Pakistan এ ঠিক কি হয়েছিল একবার দেখাবো। Pakistan এ কিন্তু হিন্দুরা ভালো নেই, হিন্দুরা নেই। যে শতাংশ Hindu রয়েছে তারা এখনো টিকে থাকার চেষ্টা করছেন। 70 বছর পরে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে Pakistan এ রেখে দেওয়া হয়েছে। Hindu শূন্যের পথে Pakistan, এই মুহূর্তের ব্রেকিং news বোধহয় এটাই। Hindu শূন্যের পথে Pakistan, হিন্দুরা Pakistan এর দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে, তাদেরকে কোনোভাবেই প্রথম শ্রেণীর নাগরিক বলা হয় না। Pakistan এ মুসলিম নাগরিক 96%, 4% অন্যান্যরা রয়েছেন। Pakistan এ Hindu নাগরিক 2.4%। ভাবতে পারছেন, 2% পপুলেশন, সেটা নিয়েও এমন অত্যাচার, এমন ধরনের ঘটনা ঘটছে। মুসলিম প্রায় 24 কোটি Pakistan এ, 24 কোটি মানুষ যারা মুসলিম ধর্মে বিশ্বাসী। Hindu 1 কোটিও নয়, 50,17,000 মতন প্রায়। মোটামুটি হিন্দুদের যে রেশিও সেটা একেবারে 2:96। ভয়ঙ্কর অবস্থা। Pakistan এ Hindu নাগরিক এই 2.4%, এরাও এরপরে ভ্যানিশ হয়ে যাবে। এভাবে একদিন হয়তো Pakistan এ Hindu শূন্য হবে বাঙালি হিন্দুরা, বাংলাদেশে Hindu শূন্য হবে, এবং তারপর ভারতে হয়তো আক্রমণ নামিয়ে আনা হবে। ভয়ঙ্কর অবস্থা বিশাখা।
একদমই তাই ময়ূখ, তুমি যে কথাগুলো বলছিলে Hindu শূন্য করার পথে কি, কারণ আমরা ধর্মান্তকরণের ছবি তো আমরা দেখেছি যে বাংলাদেশে কি কি ছবি হচ্ছে, সেরকম ছবি আমরা Pakistan এও দেখিনি এমনটা তো নয়। এবং তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি কোথাও গিয়ে সে দেশের হিন্দুরা একটু মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে, যেখানে 1.44% থেকে অন্তত 2.4% তারা আসতে পেরেছে। এই জায়গায় আমরা কি দেখছি যে এইভাবে Holi খেলায় তারা আটকে দিতে চাইছে ছাত্রছাত্রীদের, এবং সেটা প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি লাহোরেই পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত আইন কলেজে সেখানে ছেলেমেয়েরা তারা Holi উদযাপনের জন্য গিয়েছিলেন, Holi উদযাপন তারা শুরুও করেছিলেন এবং সেই সময় সেই উদযাপন তারা শুরু করেছেন কি করেননি তাদের উপর কট্টরপন্থীরা ধেয়ে আসে, সেই খেলা Holi খেলা তো বন্ধ করে দেওয়া হয়ই, সেই সঙ্গে তাদের উপর হামলাও চালানো হয়। এবং এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যখন আমরা এই ধরনের ঘটনাগুলো সাম্প্রতিককালে দেখছি এবং সেই সঙ্গে একটা রেশিও দেখতে পাচ্ছি কোথাও গিয়ে হিন্দুরা দশমিকের স্তরে হলেও একটু একটু করে মাথাচাড়া দিচ্ছে, একটু সংখ্যায় বাড়ছে সেদেশের জনসংখ্যার মধ্যে, তাহলে কি সেটাই এই কট্টরপন্থীদের সব থেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে?
Pakistan বুঝতে পারছে না, আজ Hindu শূন্য হয়ে গেলে Pakistan, কাল হিন্দুরা তো থাকবে না, কিন্তু অন্যান্য যারা থাকবে, অন্যান্য ভাগে যারা বিভক্ত, তারা নিজেদের মধ্যে মারপিট করবে, এবং সেটাই কিন্তু হচ্ছে। এটা বুঝতে পারছে না Pakistan যে Pakistan যতদিন হিন্দুদেরকে শত্রু মনে করবে, Pakistan হয়তো নিজেরা তাও একই সূত্রে বেঁধে বেঁধে থাকতে পারবে, কিন্তু Hindu শূন্য হওয়ার মানে এরপর পাকিস্তানিরা নিজেদের মধ্যে মারপিট করতে শুরু করবেন, এবং মারপিট শুরু হয়ে গেছে। Pakistan 5 ভাগে ভাগ হয়ে যেতে পারে, খান খান হয়ে যেতে পারে Pakistan. ওয়াজিরিস্তান, বালুচিস্তান, পাক অকুপাইড কাশ্মীর সেটা হয়তো ভারতের সাথে চলে আসবে। এই সমস্ত কিছু হওয়ার সম্ভাবনা প্রবল। বালুচিস্তানের যারা সংখ্যাগুরু সম্প্রদায়ের, যারা পাকিস্তানি, তারাই বলছেন Pakistan এর সাথে থাকতে চায় না। বালুচিস্তান যে কোনো দিন একটা স্বাধীন দেশ হয়ে যেতে পারে, 5 টুকরো হয়ে যেতে পারে, নতুন Pakistan তৈরি হতে পারে। দেখুন।
हमें तो नहीं नवाज शरीफ चाहिए, ना बेनजीर चाहिए, ना हमें इमरान खान चाहिए, कोई भी नहीं, जनरल मुशर्रफ भी नहीं चाहिए हमें। हमें सिर्फ प्राइम मिनिस्टर मोदी चाहिए। अभी दिल से दुआ है हमारी कि या अल्लाह हमें मोदी दे दो कि जो 8 साल हमारे मुल्क पे गवर्नमेंट करे और हमारे मुल्क को सीधा कर दे।
मैं यहाँ पे अपने हैसियत से, इस हैसियत से मैं ऐलान करता हूँ, मैं ये ऐलान करता हूँ कि फौरी तौर पे कमिश्नर मुजफ्फराबाद, कुछ भी हुआ ये बच्चे मेरे बैठे हुए हैं, ठीक है, मैं खुद फौजी करने जा रहा हूँ। कमिश्नर मुजफ्फराबाद, तहसीलदार मुजफ्फराबाद जिम्मेदार है, या मैं फिल फौर हमारा घर खोलें और रिकॉर्ड की दुरुस्ती करें, अदरवाइज हमें हिंदुस्तान इंडिया से तलब मदद करते हैं हम।
কট্টরপন্থীরা, উগ্রবাদীরা তারা তো চাইলেই অনেক কিছু করতে পারে, খাড়া নিয়ে নামিয়ে আনতে পারে যারা সাধারণ জনগণ তাদের ওপরে। যেরকমটা আমরা দেখতে পাচ্ছি যে Karachi র বিশ্ববিদ্যালয়ে তারা ছাত্রছাত্রীদের ওপর খাড়া নামিয়ে এনেছে। কিন্তু সত্যি কি হিন্দুদের দমিয়ে রাখা এত সহজ? আমরা শুধু তো Pakistan এ নয়, বাংলাদেশেও তো দেখছি প্রত্যেক দিন কি হচ্ছে। সেখানে চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে যেভাবে জোর করে বিচারহীনভাবে তাকে কারাগারে বন্দি করে রাখা হয়েছে দিনের পর দিন, আজও তাকে আমরা সেটাও দেখতে পাচ্ছি। কিন্তু তার একটু পেছনে যদি যাই যে কি ঘটনা ঘটেছিল, তার একটাই কারণ ছিল যে তিনি হিন্দুদের এক কাট্টা করতে চেষ্টা করেছিলেন এবং সেই চেষ্টায় তিনি অনেকাংশে সফল হয়েছিলেন। আর সেইখানেই কোথাও গিয়ে তারা যারা উগ্রবাদীরা, তারা সত্যি ভীষণ রকম তাদের মাথার চিন্তার ভাঁজ পড়ে গিয়েছিল যে কি হয়ে গেল, গেল গেল রব, উগ্রবাদীরা যা এতদিন ধরে করলো সবকিছুতে জল ঢেলে দিচ্ছেন চিন্ময় প্রভু একজন সন্ন্যাসী হয়ে। আর এছাড়া চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটকে রাখা ছাড়াও আমরা এই হিন্দুদের ওপর অত্যাচার, সেখানকার যারা সংখ্যা লঘু 4% মাত্র রয়েছে বাংলাদেশে Hindu জনসংখ্যা, সেই 4% মানুষকে কোথাও গিয়ে সুরক্ষা দেওয়া তো দূরস্থ, তাদেরকে কিভাবে তাদের আরাধ্য দেবতার মূর্তি ভেঙে দেওয়া যায় সেই ছবিটাও আমরা দেখেছি। সেই ছবিটা দেখেছি কিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে ইসকনের মূর্তি সহ মন্দির এবং অন্যান্য Hindu যারা সাধারণ মানুষ তাদের বাড়িতে গিয়ে তাদের আরাধ্য উপাসনালয় সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে, সেই ছবিগুলো আমরা দেখেছি। এবং সেই সঙ্গে আরও যে ছবিগুলো আমরা দেখেছি যে যেভাবে ধর্মান্তকরণ হচ্ছে, যেভাবে চিৎকার করছেন বাবা তার ছেলেকে জোর করে ধর্মান্তকরণ করা হচ্ছে। কারণ ওই যে বলছিলাম 4%, এই 4%টাও তো কেন থাকবে, কেন Hindu শূন্য হবে না দেশটা? বাংলাদেশ হোক বা Pakistan, এই উগ্রবাদীদের, এই কট্টরপন্থীদের, এই জঙ্গিদের একটাই উদ্দেশ্য, হিন্দুদের নিকেশ করো, হিন্দুদের শেষ করে দাও, শূন্যতে পরিণত করো এই সংখ্যাটা, তাহলেই তো একমাত্র তারা নিজেদের অভিষ্টে পৌঁছতে পারবে, তাই না ময়ূখ?
এই মুহূর্তে মানস ভট্টাচার্য ঠিক কি বলছেন শুনবো।
ভারত ভাগের পর থেকেই Pakistan এর সংখ্যালঘুদের নির্বিচারে অত্যাচার চলছে। আমরা যদি সেই সময়ের হিসাব করি, দেখা যাবে যে সেই সময় Pakistan এ বিখ্যাত মন্দির ছিল 420টি, সেটা এখন 20টিরও নিচে নেমে এসেছে। সেক্ষেত্রে Pakistan এর মূল মটোই ছিল, যে ভিত্তিতে ভাগ হয়েছিল, যে Pakistan একটি ইসলামিক স্টেট, এবং সেই দিকে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং Pakistan এ হিন্দুদের উপরে অত্যাচার এটা নতুন কিছু নয়, ধারাবাহিকভাবে চলছে স্বাধীনতার পর থেকে, এবং তারই ধারাবাহিকতায় সেখানকার অনুষ্ঠানগুলোকে একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে হিন্দুদের জীবন সেই কারণেই অত্যন্ত দুর্বিষহ। ভারত ভাগের পর থেকেই Pakistan এর সংখ্যালঘুদের নির্বিচারে অত্যাচার চলছে। আমরা যদি সেই সময়ের হিসাব করি, দেখা যাবে যে সেই সময় Pakistan এ বিখ্যাত মন্দির ছিল 420টি, সেটা এখন 20টিরও নিচে নেমে এসেছে। সেক্ষেত্রে Pakistan এর মূল মটোই ছিল, যে ভিত্তিতে ভাগ হয়েছিল, যে Pakistan একটি ইসলামিক স্টেট, এবং সেই দিকে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং Pakistan এ হিন্দুদের উপরে অত্যাচার এটা নতুন কিছু নয়, ধারাবাহিকভাবে চলছে স্বাধীনতার পর থেকে, এবং তারই ধারাবাহিকতায় সেখানকার অনুষ্ঠানগুলোকে একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে হিন্দুদের জীবন সেই কারণেই অত্যন্ত দুর্বিষহ।
ময়ূখ, সত্যি মানে আমি জানি না যে যারা 96% তারাই 2%কে কেন এত ভয় পাচ্ছে, যে তাদেরকে একটা ছোট্ট রঙের উৎসবে কতগুলো কচিকাঁচা ছেলে মেয়ে তারা মেতেছিল, সেখানেও তাদেরকে এত দুশ্চিন্তা করতে হচ্ছে যে তার আগে থেকেই সবকিছু বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে, এরকম গেল গেল রব তুলে একটা সন্ত্রাসের আবহ কায়েম করতে হচ্ছে। আমাদের Banglar Prime Time আমার মনে হয় এই আমাদের জ্যাক অলিভার স্টুডিও থেকে এখানেই শেষ করার পালা, তাই তো?
একদম। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।